তো হ্যালো সবাইকে, এই দেখো সকাল হতে না হতেই সমস্ত বাসি কাজ সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে। বরমশাই নিয়ে যাবে রুটি তরকারি, রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। ওই কালো চিকচিকিতে দেখলে ওটা মাছ নিয়ে এসছে। তো যে টমেটো একসাথেই নিয়ে এসেছিলো আলাদা প্লাস্টিকে, তবুও আমার তো বাতিক একটু ধুয়ে নিলাম।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
এখানে পেঁয়াজি করছি।
নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে তোমার কি বলে বুধবার, 15 তারিখ। সকালে এখন 9:15 হয়ে গেছে। অনেক কাজ আছে জানো। গতকালকে আর পরশু একদম ঠান্ডা ছিল না, আজকে তবু একটু হালকা ঠান্ডা লাগছে অবশ্য। সকালে একদম লাগছিল না বাসি কাজ যখন করেছি, এখন লাগছে অবশ্য। এখন গায়ে চাদর দিয়ে থাকলে হবে না, বিছানাপত্র গুছাবো, গুছিয়ে ঘরে আজকে আর কিছু করবো না, শুধু ভাবছি জানলাটা মুছে দিয়ে চলে যাব বাইরে। বাইরে যে ওই যে মাটিগুলো ঠিক করবো, গাছগুলো ঠিক করে লাগাবো, এখন ওখানে 1.5-2 ঘন্টা সময় চলে যাবে। তো ওই করতে এখন যাব। মাছ এনে দিয়ে গেছে প্রতিদেব, মাছটা ধোবো, ধুয়ে রান্না করব। এখন না, আগে গাছগুলো ঠিক করি, করে তারপর স্নান করব, পুজো সারবো, তারপর রান্না। রান্না বলতে মাছের ঝোল আর ভাত করবো, দেখালাম তোমাদের। রুটি তরকারি করে দিয়ে দিয়েছি, সেটা নিয়ে চলে গেছে। দুপুরে সে আসবে না, মাছের ঝোল আর ভাত করে রেখে দেবো, নিজেও খাবো, রাতেও হবে, বরেরও হয়ে যাবে। রাতে তাকে একটু কিছু ভেজে দেবো। আর কালকে থেকে গিমা শাকটা ভেজে মানে বেছে রেখেছি, নিজে ওটা ভেজে খাবো। তো এখন থেকেই আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কালকে তো একদমই রোদ ওঠেনি, আজকে তবু দেখছি মানে সকাল থেকে ওঠেনি, এখন দেখছি একটু উঠেছে। তো চা খাওয়া হয়েছে, এবার এই এক্ষুনি চা খেলাম। এখন 9:15-20 বাজতে যাই, এবার যাই, নাহলে আরও দেরি হয়ে যাবে। ঘরটা বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে দিয়ে জানলাটা পরিষ্কার করে বেরিয়ে যাবো। ঘরে আর আজকে কোনো কিছু করবো না, কাজ বাজ মানে মোছা ঝাড়া, ঘর দুয়ার মোছা হয়ে গেছে, এইগুলো মোছামুছি হয়নি, ওগুলো এখন সেই সন্ধ্যাবেলা দেখা যাবে। এখন শুধু জানলাটা বেশি ধুলা হয়, ওখানটা পরিষ্কার করে দিয়ে চলে যাব বাইরে। তো তোমরা সারাদিন দেখতে থাকো।
তো এই যে নিজে কিছু এখনও খাইনি, চা বিস্কুট খেয়েছি। তো ঘরে টুকিটাকি কাজ বাজ সেরে বিছানাপত্র ঝেড়ে কয়েকটা মোছামুছি সেরে চলে এসেছি জানো তো। এই ডিবাটা কাটছিলাম এই দেখো ছুরি দিয়ে। এটা কী ছিল বলো তো, ওই যে ইনভার্টার মেশিন আছে ব্যাটারি, তার জল ছিল, অল্প ছিল, এটা ফাঁকাই ছিল বলতে গেলে। ওই যে সরু মতন ছুঁচের মতন ওইটা নিয়ে এলাম, দিদির কাছে ছিল, নিয়ে এসে ওটাকে গরম করে করে এগুলো এখন ফুটো করব। প্লাস্টিকের বালতিটা ওই ডিব্বাটা সমস্ত ফুটো করে হচ্ছে গাছ লাগাবো। এই বালতিটা ফুটো করব। কেন বলো তো, এগুলোতে এগুলো আছে অযথা পড়ে আছে, এর মধ্যে লাগিয়ে দেবো। আবার টব কিনতে যাবো বলো, তার থেকে এগুলোতেই লাগিয়ে দেবো। আর এগুলোতে লাগালে না সুবিধাও হয়, এগুলো প্লাস্টিক তো খুব একটা সহজে চট করে ফেটে ফেটে ভেঙে যায় না, মাটির টবগুলো ফট করে ভেঙে যায়। কিন্তু আবার গরমকালে কী বলো তো, এগুলোতে জল মানে গরম হয়ে যায় বেশি গাছগুলো।
তো যাই হোক, এই যে অনেক হয়েই গেছে বলতে গেলে বেশিরভাগই লাগানো। এই যে ইটটা দিয়ে হচ্ছে মাটিগুলো ঠুকে ঠুকে ভাঙছি এইখানটা, এইটার উপরে, জানো তো, নাহলে না নোংরা হবে। এইখানটাও পরিষ্কার করব যদিও বা। আর এখানটা তো প্রতিদিনই সকালে আমি ঝাঁটাই ঘুম থেকে উঠেই, তো এই যে ঝাঁটিয়ে ধুয়ে দিই। এই দেখো দুটো গাঁদা গাছ আর একটা হচ্ছে গোলাপ গাছ আনছিল, কালকের ব্লগে তোমাদের দেখিয়েছি। বরমশাইকে বলেছিলাম হলুদ গোলাপ আনতে, সে এনেছে সাদা গোলাপ। আমাকে বলছে আমি কি কানে কম শুনছি? আমি সত্যিকারে তুমি কানে কম শুনছো, কারণ আমার মেয়ে বলে গেছে মা আমার তো ছাদে একটা লাল রঙের গোলাপ আছে, দেখেইছই তোমরা, অনেক আগে ব্লগে দেখিয়েছি। দাঁড়াও আবার ফুটুক, তোমাদের তখন পরে শেয়ার করব। তো হচ্ছে এটা সাদা হলুদ আনতে বলেছিলাম, সে এনেছে সাদা। তো যাই হোক এনেছে তো এটাই অনেক। কী বলো তো, গাছগুলো যখন আনতে গেছিলো তখন আমি অবশ্য সাথে যাইনি, আমাকে বলেছিল কিন্তু আমার সময় হয়নি, মানে ঘরে রান্না বাড়া ছিল। বললাম বিকেলে আনতে, সে চলে গেছিলো তখনই আনতে, তো ওই কারণে আনা হয়নি, মানে আমি দেখে আনতে পারিনি। এই যে গাঁদা গাছগুলো লাগানো হয়ে গেছে, গোলাপ গাছটা হচ্ছে বড় বালতিটাতেই লাগাবো। কেন বলো তো, যেহেতু গোলাপ গাছটা একটু বড়ই এনেছে, ওই কারণে ওই বালতিটাই লাগাবো। একটু না গোবরের খাদ আনতে হবে জানো তো। আমার বাবার বাড়ি যাওয়ার সময় গোয়ালা পাড়া পড়ে একটা ছোট্ট দেখে, ওইখানে অনেক গরুর গোবর টোবর পাওয়া যায়, মানে অনেক দিন ধরে পড়ে থাকে যে গোবরগুলো খাদের মতন হয়ে গেছে, ওইগুলো নিয়ে এসে গাছে দিতে হবে, তাহলে গাছগুলো না বাড়বে ভালো, জানো তো। এমনিতে প্রতিদেব গাছ আনার সময় সার কিনে নিয়ে এসছে, কিন্তু যতই সার দাও ওগুলো দিলে আরও বেশি ভালো হয়। ওই যে বলেছে প্রাকৃতিক জিনিস, দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আমার তো বেশ ভালোই লাগছে। এগুলো তো একটু একটু অল্প অল্প মাটি দিয়েছি, দেখো ধনে পাতা হয়েছে। অ্যালোভেরা গাছটার সাইডে না দুটো গাঁদা গাছ বেরিয়েছে জানো তো, আপনিই ওই যে আমি ঠাকুরের ফুলগুলো ফেলি যে ওখানে, ওই কারণেই। এই যে তুলসী গাছটাকে ওখানে রেখেছি দেখেছো। তাই এগুলো এখন পরিষ্কার করে নেবো ঝাঁটিয়ে। এই যে জল টল সমস্ত দেওয়া হয়ে গেছে। এটা দেখছো অনেক বেলায়, প্রায় 2:30 বাজতে যায়, 2:20। যেহেতু বরমশাই আসবে না ওই কারণে হচ্ছে হেলে দুলে করছি। গিমা শাক ভেজেছি, উচ্ছে ভেজেছি, এগুলো রাখবো না রাতের জন্য, রাখবো শুধু এই মাছের ঝোল আর শিম আলু দিয়ে ঝাল, ওটাই রাখবো। আমিও খাবো রাত্রে, বরমশাইও খাবে, কিন্তু ওই শাক আর উচ্ছেটা রাখবো না। আমরা না রাত্রে তেতো খাই না, আর শাকটাও আমাদের দিই না জানো তো, ওই কারণেই। তো এই যে গ্যাসটা মুছে নিই, মুছে নিয়ে খেতে বসবো। আর খাবো তো একা, ভালো লাগে না গো একা বসে বসে খেতে, কিন্তু কী করবো, পেট তো আর মানবে না, মন সায় দেয় না, এই হচ্ছে ব্যাপার।
এখন বাজে 6:30 বাজতে যায়, শুয়ে বসে বসে ফোন ঘাঁটছি, তখন থেকে বসেই আছি প্রায় 1 ঘন্টার কাছাকাছি। বসে বসে যখনই কথা বলতে যাবো তখনই গাড়ি প্যাঁ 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 করবে। বসে বসে ফোন ঘাঁটছি, এখন সন্ধে দেবো। আজকে তো বুধবার, সেরকম কিছুই নয়, পাঁচালি টাচালি কিছু পড়ার নেই, ওই জন্য দেরি করেই সন্ধে দেবো। তো বসে বসে ফোন ঘাঁটলাম, মেয়ে ফোন করলো, দিয়ে উঠে বসলাম 5টার সময়, দিয়ে যে ফোন ঘাঁটছি। তো জামা কাপড় কতগুলো এখানে পড়েছিল, তার মধ্যে এই গামছাটা ছিল, এই গামছাটাই ওই জন্য গায়ে দিয়ে দিলাম, কারণ নাইটি পরে আছি।
এখন সন্ধেটা দিই, দিয়ে তারপরে চা করব। নিজের জন্য এক কাপ জল খাবো। গ্যাস হয়ে যাচ্ছে এই 2-3 দিন প্রচণ্ড গ্যাস, বিশেষ করে সোমবার থেকে, জানো তো, সোমবার পরশু দিন থেকে। সোমবার অ্যাকচুয়ালি ইয়ে গেছে না, কী বলে, পূর্ণিমা গেছে, সকাল থেকে খালি পেট। তারপরে হচ্ছে ঠাকুরের সিন্নি খেয়েছি 1:30টার দিকে, 1:30 2টোর সময়। তারপরে লুচি খেয়েছি, সে মানে অম্বলে কেমন করছে, ভাল লাগছে না। সেই পরশু থেকে অম্বলটা ধরেছে, নাহলে কদিন কিন্তু গ্যাস অম্বলটা আমার বন্ধ ছিল, ভালো ছিলাম। তো যাই হোক, উঠে এখন সন্ধে গেলি।
এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে প্রায় রাত্রি 8টা বাজতে যায়, 7:45 মতন বেজে গেছে। তো মশারি আনলো পতিদেব কিনে নতুন। এই মশারিটা এরকম সেম মশারি ছিল বা আছে অবশ্য, ছিঁড়ে গেছে, একটু নষ্ট হয়ে গেছে বেশিরভাগটাই। ওই জন্য কদিন ধরে খুব মশা। তাছাড়া কি বলো তো, এমনিতেও আমার ঘরে সারা জীবনই মশা, কারণ সামনেই নালি, এপাশেও নালি ওপাশেও নালি, সেই কারণেই মশা। তো এটা একই সেম মশারি আছে আমার পুরনো হলুদ রঙের, তোমরা দেখেছো হয়তো আগে অনেক ব্লগে। তো হচ্ছে সেই জন্য বরমশাই কালকে মশা প্রচুর লেগেছে তাকে, ওই কারণে ওই মশারি খাটাতে দিতে চায় না, জানো। মানুষের সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, কী বলো তো, আমি কিন্তু আগে মশারি ছাড়া শুতে পারতাম না। এই বিয়ের পর পর বরের সাথে থেকে থেকে এখন আমি মশারিতে শুতে পারি না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই যে বরমশাই বললো মশারিটা খাটাও, মশারি এনেছি, নতুন মশারি আনলো, এনে দিয়ে সে হাঁটতে গেছে।
মশারিটা খাটিয়ে খাটিয়ে দেখছিলাম, দেখো নতুন মশারিটা। আগে যে মশারিটা না, সেটা অনেক দিনই হয়েছে অবশ্য, 4-5 বছর আরও বেশি হবে, 6 বছর মতন হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে গেছে জানো তো। তারপরে নিচের এই যে এইখানটা, হচ্ছে অনেকটা সেলাই খুলে গেছে। তাকে সেলাই করেছিলাম দুবার তিনবার, আবার সেই সেলাই খুলে গেছে, ওই জন্য ওটা বাতিল করলাম। কালকে রাত্রে ভীষণ মশা লাগছে। এমনিতে তো গরমকালে মশারি টাঙাই না, কারণ তার এত গরম আমার বরমশাইয়ের, সে মশারি টাঙাতে, আমারও গরম, টাঙাতে দেয় না। তো শীতকালে কালকে হচ্ছে শীতকালে আগে টাঙাতাম, এবছর টাঙানো হয়নি এখনও। তো কালকে এত মশা লেগেছে রাত্রেবেলা, তো বলছে হ্যাঁ মশারিটা কী হলো, মশারিটা খাটাবো তাহলে। আমি ও বাবা মশারি দরকার, বলছে হ্যাঁ। দিয়ে আজকে ওই জন্য ডিউটি থেকে এসে তোমার হচ্ছে একটু কালকে ঠাকুরের ফল প্রসাদ ছিল, সেগুলো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। একটু বললো একটু হাঁটতেও যাব, তারপরে মশারি এনে দিয়ে তারপরে গেছে। এই যে এই সামনে আমাদের তো সব কিছুই জানো মোটামুটি সামনে পাওয়া যায়। হ্যাঁ দামটা একটু এখানে বেশি নেয়, কিন্তু সামনে পাওয়া যায়, বেশি দূর যেতে হয় না, মানে হাতের কাছে খুঁজলে পাওয়া যাবে। তো এখান থেকে নিয়ে এসছি এই যে মশারিটা, মশারিটা খাটিয়ে খাটিয়ে দেখছিলাম। রাতে তো কিছু রান্না সেরকম করবো না, ভাবছি একটু কুমড়ো ভেজে দেবো বরমশাইয়ের জন্য। আর আমরা তো শিমের ঝাল মাছ আছে, বরেরও আছে আমারও আছে, মাছের ঝোল শিমের ঝাল আছে, হয়ে যাবে। এক গাল তো ভাত খাবো।
হয়ে যাবে। মেয়েকে ফোন করেছিলাম, মেয়ে শুক্রবার আসার কথা ছিল, কিন্তু কি জানো তো, শুক্রবার এলে শনিবারটুকু থাকবে, রবিবার আবার যেমন যায় ওই যে যেমন থাকে আর কি, একদিনের জন্য আসবে। কিন্তু ওর বাবা যেত শুক্রবার, ওর বাবা যেতে পারবে আনতে, রবিবার ওর বাবার হচ্ছে বিশাল পার্টি আছে অফিসে, মানে সেখানে যেতেই হবে, যেতেই হবে। না অফিসার এই রবিবারটা বলেছে আমি ছুটি দিতে পারবো না। তো ওর বাবা বলছিল সোমবার, এমনই কলেজ ভাবো, ওর বাবা বলছিল যে সোমবার সকালে আমি তাহলে ছেড়ে দিয়ে আসবো। ওদের কলেজটার এমন মানে পঞ্চায়েতি, এমন মানে মানে বললাম তো নিয়ম কানুন, মানে অন্যদিকে নিয়ম কানুন বেশি, বুঝতে পারছো? যেদিকে দরকার সেদিকে নেই। তো সোমবার নাকি সকালে গেলে হবে না, তাহলে তুমি ভাবো। তারপরে ওদের আবার ডিউটি শুরু হবে, এইখানটা মনে হয় মশা কামড়ালো দেখেছ? ডিউটি শুরু হবে 20 তারিখ থেকে জানুয়ারির বলেছে, এখন কি করবে জানি না। তারপর তো ভ্যাকসিনটা নেওয়া হয়নি, সেবারে নিবে বললো, সে তো ডাক্তার ছিল না বলে ভ্যাকসিনটা এখানে আর নেওয়া হলো না, হেপাটাইটিস বিটা। তো হচ্ছে তোমার ওখানে নাকি কলেজে দেবে বলেছে, কেউই নেয়নি, কেউই পায়নি ভ্যাকসিন। আমি পেয়েছিলাম, কিন্তু ডাক্তারবাবু যেহেতু ছিল না, ওই জন্য সার্টিফিকেট লাগবে, শুধু ভ্যাকসিনটা নিলে হবে না, তো ওই জন্য নিল না, চলে গেল। তো মেয়ে বলেছিল এবারে এলে নিবে, কিন্তু এবারে ওর বাবা যেহেতু ছাড়তে যেতে পারবে না রবিবার, আর আমার তো জানো আমি কিচ্ছু পারি না, কিছু হাওড়াতে আমি কিছুই পারবো না। হ্যাঁ মেদিনীপুর হলে তবু হয়তো পারবো, তাও বলেছিলাম তুই আয় রবিবার, হয়তো আমার ভাইকে বললে, আমার ভাইয়েরও ছুটি থাকে রবিবার, বললাম যে তোর মামাকে বললে মামা হয়তো ছেড়ে দিবে। আমার মেয়ে কী বলো তো কারোর উপর ডিপেন্ডেবল নয়, ও পছন্দ করে না কারোর উপর। তো হচ্ছে তোমার ও বলে না বাবার যখন হবে না তাহলে আমি যাব না, আসবে না ওই জন্য। অনেকেই আসবে না, অনেকেই যাবে না। বিষ্ণুপুর থেকে যে মেয়েগুলো গেছে ওরাও আসবে না, ওরা প্রতি সপ্তাহে আসে, মানে যে সপ্তাহে ছুটি থাকে ওরা আসে না, সব ছুটিতে ওরা আসে না, লং টাইম ছুটি পেলে আসে, না হলে আসে না। তো ওরাও আসবে না, ওরাও থাকবে। ওই জন্য মেয়ে বলছে মা আমি এইবারে যাব না, মানে বাবা যেহেতু রবিবার ছাড়তে যেতে পারবে না ওর বাবা, সেহেতু ও আসবে না। ওর বাবা শুক্রবার যাবে, ওর কিছু জিনিস দরকার, মানে ওই কলেজে কী কী সব দরকার সেগুলো সব দিতে যাবে ওর বাবা, আমাকে লিখে পাঠিয়েছে, সেগুলো সব গোছাবো কালকে, কালকে রাত্রেবেলা গুছিয়ে দেবো, পরশু সকালে ওর বাবা বেরিয়ে যাবে, জিনিস নিয়ে যাবে মেয়ের সাথে সন্ধ্যাবেলা। তাও তো গেলেই দেখা করতে দেবে না, বিকেল 5টার কলেজ শেষ হওয়ার পর দেখা করতে দেবে। তোর বাবা মেসেজ লিখে পাঠিয়েছে কলেজে, শুক্রবার ওর বাবা যাবে, যে জিনিসপত্র সব দিয়ে আসবে।
ওর বাবা তাও বলছিল তুই আয়, আমি সোমবার যাবো ছাড়তে, নাহলে তোর মামাকে বলবো, তোর মামা রবিবার। সে শুনবে না কথা। ওই যে বললাম না, আমার মেয়ে কারোর উপর ডিপেন্ডেবল হতে চায় না। ও ভীষণ ওর ইয়ে, ও শুধু হয় বাবা যাও আর নাহলে আমি আসবো না, এরকম বলছে। আমাকে বলছিল আমি একা চলে যাবো মা। আমি বলছি না, আমি একা ছাড়বো না, কারণ এই সবে মাস দুয়েক হয়েছে তুমি যাওয়া আসা করছো, এর মধ্যে আমি যদি একা ছাড়ি আমি নিজের চিন্তায় হার্ট ফেল করবো। এই হচ্ছে ব্যাপার। আর আমি যে যেখানে আমি পারি না সেখানে আমি তোমাকে কি করে আমি ছেড়ে দিই। তো অনেক বক বক করে ফেললাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকে মনে হয় ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে, কিছু করার নেই, সারাদিন তো সেরকম কিছু করিনি, ওই গাছ লাগাতে করতেই আমার 2 ঘন্টা পাক্কা সময় গেছে। ছাদের গাছগুলোতেও যে একটু মাটি দিয়ে এসেছি জানো তো। ছাদে 3টে বিড়াল আছে, কালকে তোমাদের একদিন ভিডিও করে দেখাবো, দাঁড়াও। ওই যে দিদি বিড়ালগুলোকে খেতে দেয়, তাদেরকে মানুষ করে, তারা বাচ্চা দিয়েছে। একটা দিয়ে ছোটো সে কালোটা, ওটা 3টে বাচ্চা দিয়েছে। আর একটা যেটা যে হলুদ আর সাদা যেটা, ও একটাই দিয়েছে। বাপরে, তাদের কি খেলা গো, আর কি সুন্দর লাগছে দেখতে। আমি না ভীষণ ভালোবাসি, কিন্তু কি বলো তো, ওই যে পটি করে দেয়, পেচ্ছাপ করে দেয়, আমার ওটাই বড় বিরক্ত লাগে। আমি পরিষ্কার করতে বড় কষ্ট হয় আমার, ওই জন্যই হচ্ছে। তো তোমাদের একদিন দেখাবো, দাঁড়াও ভিডিও করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবার কাছে রিকোয়েস্ট হলো তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।